ইংল্যান্ড ওমেন বনাম শ্রীলঙ্কা ওমেন দলের ওডিআই ওয়ার্ল্ড কাপের বারো নম্বর ম্যাচটিতে দেখা গেল যে ইংল্যান্ডে প্রথমে ব্যাটিং করে নয় উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে রান করে দুইশো তেপ্পান্ন রান। তবে দুইশো চুয়ান্ন রানের টার্গেট দেয় শ্রীলঙ্কা ওমেন দলকে। আর সেখানে দেখা গেল যে ইংল্যান্ড ওমেন দলের পক্ষ থেকে not cyber brand একশো সতেরো বলে একশো সতেরো রান করে সেঞ্চুরি করে দারুণ পারফরমেন্স করেছে। Not cyber ব্র্যান্ডে দারুণ খেলেছে, নয়টি ফোর এবং দুটি ছক্কা হাঁকিয়েছে এই ম্যাচটিতে। নয়টি ফোর এবং দুটি ছক্কার সহায়তাতে সেঞ্চুরি করেছে not cyber ব্র্যান্ডে। দ্বিতীয়তে দেখা গেল যে তামি বিউমান্ট তিরিশ বলে বত্রিশ রান করে ছয়টি ফোরের সহায়তাতে দারুণ পারফরমেন্স করেছে ইংল্যান্ড ওমেন দলকে। তবে এই দুইশো তেপ্পান্ন রান করে ইংল্যান্ড ওমেন দলে, অর্থাৎ দুইশো চুয়ান্ন রানের টার্গেট দেয় শ্রীলঙ্কা ওমেন দলকে। তবে এই দুইশো চুয়ান্ন রানের টার্গেটটাকে চেস করতে এসে শ্রীলঙ্কা দলে দেখা গেল যে একশো চৌষট্টি রানে দশ উইকেট হারিয়ে ফেলে। পঁয়তাল্লিশ ওভার চার বল খেলে দশ উইকেট হারিয়ে ফেলে একশো চৌষট্টি রানে। মানে কোনো ধরনের কোনো একটা খেলোয়াড়ে এখানে ভালো খেলতে পারে নাই। তবে শ্রীলঙ্কা দলকে আমি একটা কথা বলতে চাই, এনে দশ বারো রানের ব্যাপার নয়, উননব্বই রানে কিন্তু শ্রীলঙ্কা দলে ইংল্যান্ড ওমেন দলের কাছে হেরে গেছে। একটি দুটি রান নয়, এত রানের ব্যবধানে যদি ম্যাচগুলো হারতে হয় তাহলে কি খেলতে এসেছে শ্রীলঙ্কা দলে। তবে শ্রীলঙ্কার দলের পক্ষ থেকে কিন্তু কোনো খেলোয়াড়ে মানে ভালো পারফরম্যান্স করতে পারেনি। এনে দেখতে পাচ্ছি না যে কার নাম বলবো আমি তোমাদেরকে, কোন খেলোয়াড়ের কোন ভালো ব্যাটসম্যানের নাম বলবো যে অত রান বানিয়েছে। এনে এখানে কোনো বলার সুবিধাই নেই, যার জন্য আমি বলছি না। যে না হোক, কিন্তু ইংল্যান্ড ওমেন দলে দারুণ পারফরমেন্স করেছে। Not cyber brand একশো সতেরো রান বানিয়েছে, একশো সতেরো রানে খুব ভালো খেলেছে, দারুণ পারফরমেন্স করেছে। তবে আশা করি এই ম্যাচটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। তবে ইংল্যান্ড ওমেন দলে অবশ্যই এগিয়ে যাচ্ছে এবং কোয়ালিফাই হতে আর বেশি পয়েন্টের দরকার নেই আশা করি। তবে খুব সহজেই কিন্তু ইংল্যান্ড ওমেন দলে কোয়ালিফাই হতে যাচ্ছে। তবে এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।